This video is for entertainment purpose, don't take seriously. এটা টাকা না? আশেপাশে তো কেউ নাই, নিয়ে নেই চুপচাপ করে তাড়াতাড়ি। কিরে, আজকে কি খেতে চাস? যা খাইতে চাবি তাই খাওয়ামু তোরে। আজকে সূর্য কোন দিক দিয়ে উঠছিল রে? ভুলে গেলাম তো। আরে না, সত্যি সত্যি খাওয়ামু, চল। তাহলে চল একটা রেস্টুরেন্টে খাই আসি। খাবারটা কিন্তু অনেক মজা লাগতেছে, সেই লাগতেছে খাবারটা। আসলেই তো অনেক মজা লাগতেছে। আরো খেতে মন চাইতেছে। আচ্ছা, এই ওয়েটারে ডাক দাও। এই, আমাদের বিল কত হইছে? স্যার, এই যে আপনাদের বিল। মাত্র 450 টাকা আছে। আচ্ছা যাই হোক, এই যে নাও আমাদের টাকা। আপনারা কি জাল টাকার ব্যবসা করেন নাকি? হ্যাঁ, কেন, কি হয়েছে? এটা তো জাল টাকা। কি বলেন এটা জাল টাকা? আসলে জাল টাকা নাকি? দেখি তো, আসলেই তো জাল টাকা। আচ্ছা ভাই, আপনারা কি জাল টাকা নেন না? আমাদের কাছে তো অন্য কোনো টাকা নেই। আপনি কি আমার সাথে মজা করতেছেন? এখান দিয়ে বিল দিবেন, তারপর আপনাকে বেরোতে দিব। এখন তাহলে কি হবে আমাদের?